Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। দেখতে যেরকম সুন্দর, খেতেও সেই, খেলে শুধু খেতেই ইচ্ছে করবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একবার হলেও তৈরি করে দেখবেন। আপনাদের ভালো লাগে তো আমার ভালো লাগে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। শুরু করা যাক। ভিতরের পুরটা বানানোর জন্য নারিকেল দিয়ে দিচ্ছি প্রথমে। এখানে 1 কাপ নারকেল দিচ্ছি আর গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা পরিমাণ মতো, মিষ্টি যতটুকু খাওয়া যায় সেই অনুযায়ী দিলাম। এখন এটাকে নাড়তে থাকবো, গুড়টাও গলে আসবে। আমি এখানে কোনো পানি দিলাম না, আমি এইভাবে এটা বানায় নিব পানি ছাড়াই। গুড় গলা গলে যাচ্ছে, আস্তে আস্তে নাড়তে নাড়তে গলে যাবে, সবগুলো গুড় মিশে যাবে। না আর নাড়তেই থাকতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে তুলে নিব। আর এটার মধ্যে যে কোনো, আমি এখানে খেজুরের গুড় দিয়েছি, যে কোনো গুড় দেওয়া যেতে পারে, আখের গুঁড়ো দিতে পারেন বা চিনি দেওয়া করা যেতে পারে। আমি এখানে 1 কাপ পানি ফুটিয়ে নিছি। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো, টেস্ট অনুযায়ী। লবণটা মিক্স করে নিচ্ছি। এখন এখানে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ। এই চাউলের গুঁড়াটা ফ্রিজে ছিল, ভিজাই বলা যায়, ভিজা চাউলের গুঁড়া। এখন আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এসে পড়লাম। এখন ভালো করে মিক্স করে নিতে হবে।
আমি এটা চুলাটাকে লো হিটে রেখে আবার একটু ডেকে রাখবো 5 মিনিটের জন্য। আমি চাউলের আটাগুলো আলাদা একটা পাত্রে ঢেলে নিছি, একটু ঠান্ডা হয়ে আসছে। এখন সবগুলি ডলে নিব। কিছু গরম থাকা অবস্থায় ডলে নিতে হবে, ডলে ভালো করে মিক্স করে নিতে হবে। যে মিক্স হয়ে গেছে সব ভালো করে, এখন এরকম গোল্লা গোল্লা উঠাইতে হবে। উঠে ভালো করে একটা গোল্লা বানিয়ে নিতে হবে। এখন এটার ভিতরে পুর দেব, নারকেলের পুর। এই পুরের মধ্যে আমি একটু গুঁড়া দুধ দিয়ে নেব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে টেস্টটা বাড়বে। এখন একটু ভালো করে মিক্স করে নেব। এটা চুলায় থাকাকালীন দেওয়া যায়, কিন্তু আমি এইভাবে দিতে পছন্দ করি বেশি। এখন আমি এটার ভিতরে পুরটা দিয়ে দিব, নারিকেলের পুর। নারিকেলের পুরটা দিলে এটা এইভাবে বন্ধ করে দিতে হবে। পরে এইভাবে এইভাবে একটা মানে গোল্লা শেপ, আপেল শেপ, যেহেতু এটা আপেল হবে। যে এটারে এখন মাঝখান দিয়ে এরকম আপেল শেপ দিতে হবে। দিয়ে যে একটা লবঙ্গটা এইভাবে ঢুকিয়ে দিতে হবে। আর এখন আমি একটা তুলার মধ্যে কালার লাগাই নিব। কালার লাগাই আমি এখানে রেড কালার ইউজ করছি, রেড আর গ্রিন দুইটাই ইউজ করছি। অবশ্যই খাওয়ার কালার থাকতে হবে এই কালারগুলি। আর এইভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে প্রত্যেকটার মধ্যে। কি দারুণ হয়েছে দেখতে, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন থেকে আর বাজারে যেয়ে আপেল কিনে খেতে হবে না, ঘরে আপেল তৈরি করে খেতে পারবেন খুব সহজে। এত সহজ করে তৈরি করে দেখাইছি, আপনারা সবাই তৈরি করতে পারবেন। পানি দিয়ে ফুটিয়ে নিছি। এখন এই পাত্রটা দিয়ে দিচ্ছি, একটা নেটলা পাত্র আর কি যে কোনো। এখন এখানে বাফে দিয়ে দিব আপেলগুলি। চলে যাবে না। এখন আমি এটা ডেকে দিচ্ছি।
এই তো হয়ে গেছে, এখন তুলে নেব। কি সুন্দর আপেল হয়ে গেছে, দেখতে তো সুন্দর, খেতেও সেই মজা। যেহেতু দেরি না করে তৈরি করে খেয়ে দেখেন। আর এখন থেকে আর বাজারে যেয়ে আপেল কিনে খেতে হবে না বেশি দাম দিয়ে, এইভাবে তৈরি করে নিন, একদম সহজেই তৈরি করতে পারবেন। দেখতে কি সুন্দর, কি ভালো লাগতেছে, তাই না? রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটা শেয়ার দেওয়া পাশে থাকবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।